নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Babai Bubuর আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার আর এই মুহূর্তে ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে দশটা। আজ বুবু স্কুল ছুটি থাকলেও শর্মাদার কিন্তু অফিস ছিল, তাই খাবার দাবার খেয়ে টিফিনপত্র গুছিয়ে নিয়ে সে রওনা দিয়ে দিয়েছে অফিসের জন্যে। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে আকাশটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ঝাঁ চকচকে লাগছে। কে বলবে যে গতকাল রাত্রে প্রচণ্ড কালবৈশাখীর ঝড় হয়েছিল। বৈশাখ মাসটা ঠিক এরকমই যায়, কখনো মেঘ কখনো এক্কেবারে রোদ্দুর। আর এই দেখুন আমার বাড়ির সদস্যদের, এরা কিন্তু বেশ কিছু নতুন আবার বেশ কিছু পুরনোও রয়েছে। তবে এদেরকে দেখলে মনটা এক নিমেষে ভালো হয়ে যায়। যখনই মনটা খারাপ লাগে তখনই এদেরকে ছোট্ট একবার দেখে যাই। বুবু আবার এদের এক একজনের এক একটা নামও দিয়েছে এবং তারা প্রত্যেকেও সেই নাম অনুযায়ী ঠিক বুবুর কাছে চলে আসে, সাড়া দেয় বুবুকে। যাই হোক, এই সমস্ত জিনিসগুলোর যত্নপাতি কিন্তু সবটাই শর্মাদাই করে, আমরা শুধু বাইরে থেকে দেখেই মজা নিই। এই দেখুন ফড়িং, এতক্ষণ মাছ দেখলেন, এবার আমার বাড়ির ফড়িংকে দেখুন, কোত্থেকে একটা ব্যাঙ বানিয়েছে, কি বানিয়েছে ওই জানে, আর ওই বানিয়েছে ওই বলতে পারবে।
Yeah, baby, yeah, baby, yeah. You're very bright. Should, should I tell the heading? The rule is you have to take the frog to this ball with this pen. You can use your hand too, but you have to reach the frog like this, on this, or on this, or on this. So this is the trick. So let's restart.
চলুন, অনেকক্ষণ মাছ ব্যাঙ ফড়িং সব কিছু আপনারা দেখে নিলেন, এবার চলে এসেছি কাজকর্মে। অনেকগুলো জামা জমেছে জানেন তো, সেগুলোকে কাচতে ছাদেই নিয়ে এলাম, কারণ কেচে ধুয়ে ছাদে নিয়ে আসতে গেলে জল ভর্তি জামা কাপড় এতটা ভারী হয়ে যায় যে ওটাকে টেনে নিয়ে আসা খুব কষ্টকর। আর একটা আপনাদেরকে জিনিস দেখাই, এই দেখুন কি সুন্দর রঙের একটা জবা ফুল ফুটেছে। কি জবার নাম আমি ঠিক জানি না, অনেকে চন্দন জবাও বলে নাকি এটাকে, আমার শাশুড়ি মা বললেন। তবে এত সুন্দর, আমি যে হাঁটতে যাই আমাদের যে এলাকায় আপনাদেরকে এর আগের ভ্লগে দেখিয়েছিলাম, সেখানেই একটি এরকম জবা ফুলের গাছের ডাল ছিল, কিন্তু কোনো ফুল ছিল না। আসলে অনেকেই তো হাঁটতে যায়, হাঁটতে গিয়ে ফুল সকালবেলা পেলে তারা ঠাকুরের জন্য ছিঁড়ে নিয়ে চলে যায়। তো জবা ফুলটা ঠিক কীরকম রং আমি তা জানতাম না, এমনি ডালটা ভেঙে নিয়ে এসে বাড়িতে বসিয়েছিলাম, আর অদ্ভুতভাবে কি সুন্দর একটা রঙের জবা ফুল ফুটেছে, দেখে আজকে মনটা এত ভালো হয়ে গেল বলারও বাইরে। আর চারিদিকে দেখুন কি সুন্দর বৃষ্টির জল পেয়ে এই গরমে কালারফুল কালারফুল পর্তুলিকা, তারপর নয়নতারা, কত কিছু ফুটেছে। তবে আজকে কিন্তু মন কেড়ে নিচ্ছে একমাত্র এই জবাটাই। শুধুমাত্র একটা প্লাস্টিক বোতলে একটুখানি বালি আর মাটি দিয়ে বসিয়েছিলাম, কত শিকড় ছেড়েছে দেখুন। আর ওই দেখুন গোড়া থেকেও একটা ছোট্ট আবার ডাল মতো বেরোচ্ছে। এত অপূর্ব লাগছে, আজকে এই ফুলটা ছিঁড়ে মা কালীর পায়ে দেব। চলুন ওদিকে গামলা ভর্তি জল হয়ে গেছে, জামা কাপড়গুলো কেচে দিই। কতটা কি শুকাবে বুঝতে পারছি না, আকাশের যা অবস্থা মনে হচ্ছে এই নামে কি সেই নামে। তবুও জমিয়ে রাখলে তো আরও অনেক হয়ে যায় বলুন, তখন একবারে বড্ড চাপ পড়ে যায়। মেলে দিই, তারপর যতটুকু যা শুকায় তারপরে দরকার হয় নিচে গিয়ে ঘরে রেখে দেবো, আবার পরে দেখা যাবে। ধোয়া ধুই সেরে স্নান করে চলে এসেছি রান্নাবান্নায়। আজকে শনিবার, তাই সমস্ত কিছুই নিরামিষ রান্নাবান্না। আজকে বসিয়েছি এখানে উচ্ছে কুমড়ো ভাজা। এই গরমে না একটু তিতো খেতে বেশ ভালো লাগে, দেখবেন বেশ স্বাদ লাগে। আর বুবু তো তিতো খাবে না, তাই ওর জন্য আলাদা করে দু পিস কুমড়ো ভেজে রেখেছি। আর এই দেখুন প্রেশার কুকারের মধ্যে, দাঁড়ান খুলতে পারছি না এক হাতে, এক হাতে ক্যামেরা তো, এই যে প্রেশার কুকারের মধ্যে করেছি লাউ দিয়ে মুগের ডাল, একটুখানি জিরে আর আদা দিয়ে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, নামানোর আগে একটু ঘি দিয়েছি। আর দাঁড়ান লাউটা দেখাচ্ছি, লাউ প্রেশারে সিটি মেরেছি, একেবারে গলে গলেই গেছে। ওই যে দেখতে পেয়েছেন, কচি লাউ দিয়ে একটুখানি মুগের ডাল করেছি। আর তার সঙ্গে আজকে করব একটুখানি পুঁই শাকের তরকারি, বিভিন্ন রকম সবজি দিয়ে একটুখানি পুঁই শাকের তরকারি করব। আলু, পটল, কুমড়ো, বেগুন, পুঁই শাক, ওই পাঁচমিশালি তরকারি যাকে বলে, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ঘ্যাট তরকারি করলে এই দিয়েই আজকের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। এই পাঁচমিশালি তরকারি যে শুধু রান্না করতেই সহজ তাই নয়, খাওয়াটাও কিন্তু খুবই পুষ্টিকর। তাই আজকে এটাই রান্না করব। বুবু ওই ডাল দিয়ে কুমড়ো ভাজা দিয়ে আর পাঁচমিশালি তরকারি দিয়ে খেয়ে নেবে। ওকে পাঁচমিশালি তরকারিটা অনেক কষ্ট করেই খাওয়াতে শিখিয়েছি। এতে করে কি হয়, একসাথে অনেকটা সবজি ওর পেটে চলে যায়, না হলে খাওয়া নিয়ে বড্ড বায়নাক্কা করে।
Bubu স্নান হয়ে গেছে, এই দেখুন এখনও বসে বসে রামায়ণ দেখছে টিভিতে। আর আকাশটা এত কালো করে এসেছে, তখন বললাম না এই মুহূর্তে বৃষ্টিও নেমে গেছে। আমি ঘর দোর মুছে আজকে স্নানে গেছি, আর বৃষ্টির ছাট এসে মোটামুটি সবটা ভিজিয়ে দিয়েছে। আর মেয়ে আমার রামায়ণ দেখতে এতই ব্যস্ত যে জানলাটা পর্যন্ত লাগায়নি। দেখুন কি হারে বাইরে বৃষ্টি পড়ছে, পুরো ছাঁট এসে না আমার জানলার এই বিটটাকে একেবারে ভিজিয়ে দিয়েছে। দেখুন হাত দিয়ে দেখেছেন, হাতে জল লাগছে। মেয়েটাকে বলে যাচ্ছি যে জানলাটা লাগা, জানলাটা লাগা, কোনোভাবেই ওর কথা কানে ঢুকছে না, একেবারে রামায়ণে বিভোর হয়ে গেছে। যাই হোক চলুন জানলাটাকে লাগিয়ে দিই, নাহলে বৃষ্টির ছাট এসে পুরোপুরি ঘর ভাসিয়ে দেবে। আর বাইরে একটুখানি মেঘ হলেই দেখুন পুরো ঘরটা একেবারে অন্ধকার হয়ে যায়, একেবারে যেন অন্ধকারে ঘুটঘুট করছে, মনে হচ্ছে বিকেলবেলা। বারান্দাটার অবস্থা দেখেছেন? বারান্দাটাও একেবারে কালো। জামা কাপড় তো কিছু শুকোলোই না, ছাদের জামা কাপড় সমস্ত এই যে গামলা ভর্তি করে এনে আবার বারান্দায় জমা করলাম। আর কোনো রকমে স্নান সেরে নাইটিটা যেটা পরেছিলাম সেটাকে মেলে রেখেছি। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। এই মুহূর্তে আমি বসেছি আপনাদেরকে বেশ কিছু জিনিস দেখাবো বলে। আর জিনিসগুলো কোনোটাই এখানকার নয়, সবটাই উড়িষ্যার, মানে পুরীর। আমার মা গিয়েছিল দিন সাতেকের জন্য পুরী বেড়াতে, তো সেখান থেকেই মা আমার জন্য বেশ কিছু জিনিস নিয়ে এসেছে। শুধু আমার বলা ভুল, বুবুর জন্যে আর আমার জন্যে। এই দেখুন, এই হচ্ছে পুরীর সেই বিখ্যাত বাসন বাটি। তার সাথে বুবুর জন্য এখানে এনেছে একটা ব্রেসলেট মতন, সেটা বুবুর খুব পছন্দ। বুবুর তো সরু সরু হাত, অত চুড়ি পরে না, এই ধরনের ব্রেসলেটই পরে, তাই মা এগুলোকেই নিয়ে এসেছে। বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এর মধ্যে রয়েছে বুবুর জন্য একটা জামা। পুরীতে না ভীষণ সুন্দর সুন্দর সুতির কুর্তির মতন জামা পাওয়া যায়। তো কটকি বেশ কিছু জামা আমি এনেছিলাম এর আগে বুবুর জন্য, তাই মা এবারে ওয়ার্লি প্রিন্টিংয়ের ওপরে একটা জামা নিয়ে এসেছে। বেশ কুর্তির মতন করে পরতে পারবে, তলায় জিন্স দিয়ে বেশ ভালো লাগছে। জামাটা এমনিও পরা যায়, তবে জিন্স দিয়ে পরলে বেশি ভালো লাগবে। তো ভীষণ ভালো হয়েছে, ওর ভীষণ পছন্দ হয়েছে, দেখছেন কি আনন্দ। আর এই যেটা ছাড়া পুরীতে ঘুরতে যাওয়া অসম্ভব, বা পুরী কেউ ঘুরতে গেলে যেটা আনবে না হতেই পারে না, তা হচ্ছে গজা। আগে না পুরীর কাকাতুয়ার গজা ভীষণ টেস্টি ছিল, মানও ছিল উন্নত, তবে এখন না পুরীর কাকাতুয়ার গজা মানটা যেন একেবারে পড়ে গেছে। তাই সকলেই দেখি এখন গজা আনলে গাঙ্গুরাম থেকেই গজা আনে। ভীষণ ভালো লাগে পুরীর গজা খেতে, আর গাঙ্গুরামের গজা তো বেস্ট। তো এই দেখতেই পাচ্ছেন মা নিয়ে এসেছে গজা, তারই প্যাকেট কেটে আমাদের দিয়ে গেছে গতকালকে। তো এখন এই গজাটা খাবো। আর কেউ কোথাও ঘুরতে গেলে কি নিয়ে আসলো সেটা বড় কথা নয়, সে যে সেখানে ঘুরতে গিয়ে আপনার কথা মনে করেছে, আপনার কথা মনে করে আপনার জন্য শপিং করেছে, সেটা এত কষ্ট করে লাগেজের সাথে আবার বয়ে নিয়ে এসেছে, এটাই হচ্ছে একটা বড় পাওনা। তাই এর দাম অনেক।
আর তাহলে চলুন আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন, আশেপাশে সকলকে ভালো রাখবেন। Be positive and be happy always. দেখা হবে আবার পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।